যখন যেখানে আমি কাজ করি সেটাই আমি মনে করি আমার আপন মানুষদের সাথে আমি কাজ করছি কারণ দেখুন আমরা পরিবারের বাইরে বেশিরভাগ সময় আপনাদের সাথেই থাকি যেটা সত্যিকার অর্থে আমার কাছে ভালোবাসার সংজ্ঞা হচ্ছে ভালোবাসা শুধুমাত্র যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফ এরকম না আমি আমার মাকে ভালোবাসতে পারি আমার ছোট বাচ্চা মেয়েটা তাকে ভালোবাসতে পারি আমি আমার শাশুড়ি মাকে ভালোবাসার দিবসে কোনো একটা উপহার দিতে পারি অথবা সেটা হতে পারে বাবা মা ভাই বোন যে কোনো কিছু আসলে অ্যাওয়ার্ড অনেকগুলো পাওয়ার চেয়েও বেশি আমি মনে করি যে দায়িত্ববোধের জায়গা থেকে অনেক ভালো কাজ করতে হবে আমরা যারা একটা পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি আমাদের কিন্তু নিউ জেনারেশনের যারা আছে তারা আমাদেরকে ফলো করে বাইরে একটু রিফ্রেশমেন্ট কারণ সবার সাথে দেখা হয় কথা হয় সাংবাদিক ভাইদের সাথে দেখা হয় কিছু বলার সুযোগ থাকে দর্শকদেরকে অনেক সময় দেখা যায় যে কাজের ব্যস্ততার কারণে সরাসরি কথা বলার সুযোগ হয় না তো আপনারা তো আমাদের কথাগুলো সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেন তো ভালো লাগে কাজের বাইরে একটু রিফ্রেশমেন্ট দরকার আছে স্পেশালি আপনি দেখবেন আমরা যারা ব্র্যান্ড ব্লগার কেন কন্টেন্টার ইউটিউবার যারা পাবলিক প্ল্যাটফর্মে কাজ করছে সবার অনেক অনেক ফলোয়ার্স তো ফলোয়ার্স মানে কি তাদের প্রত্যেকটা কর্মকাণ্ডকে আমরা অনেক ফলো করি বা মনে করি উনি এই কাজটা করছে এটা আমার জন্য ভালো হবে বা আমি ইন্সপায়ার হচ্ছি বা এই কাজটা উনি করছে আমার ভালো লাগছে না তো ডেফিনেটলি আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে আমরা সেটাই দেখাবো যেটা নেক্সট জেনারেশনের জন্য অবশ্যই উপকারী হবে এটা অনেক আগে থেকে ছিল যখন আমি নাচ করতাম আমার অনেক নাচের ড্রেস নাচের গহনার কারণে আলাদা একটা রুম রাখা হতো যেখানে গহনা এবং শাড়িগুলো রাখা হতো আর নাচের কস্টিউমগুলো তো অন্য সময় পরা যায় না এখন যেহেতু অন্য আরেকটা সেক্টরে কাজ করছি তো এখানেও দেখা যায় যে প্রমোশনের জন্য অনেক প্রোডাক্ট আসে আমাদের বাসায় যেগুলো কিছু ফেরত নেওয়া হয় কিছু আবার ফেরত নেওয়া হয় না আবার অনেক সময় বিভিন্ন কোম্পানিরা আমাদেরকে কাপড় পাঠায় গহনা পাঠায় পরার জন্য যেমন আজকে যে কাপড়টা পরে আছে এটাও সানায়া উনি ডিজাইনার উনি মেক করেছেন যে জুয়েলারিটা পরে আছি এই ব্র্যান্ড এশিয়া জুয়েলস ওদের সাথে আমার একটা চুক্তি হচ্ছে যে আমার মনে হয় বাংলাদেশের ফার্স্ট টাইম এরকম কোনো চুক্তি হচ্ছে যে তাদের ব্র্যান্ডের গহনা ছাড়া আমি আর কোনো গহনা পড়তে পারবো না এটা কিন্তু অনেক বড় একটা ডিল এবং একটা আর্টিস্টদের জন্য অনেক বড়ো একটা পাওয়া যে একটা ব্র্যান্ড তাকে এত সুন্দরভাবে চাচ্ছে যে শুধুমাত্র তাদের ব্র্যান্ডটারকেই ফোকাস করবে সে তো এই ধরনের এনরোসমেন্টগুলো কিন্তু শুরু হচ্ছে এবং আমার মনে হয় যে এই যে পেয়ার বা গিফট রাখার যে বিষয়টা এটা রাখার চেয়ে আমি মনে করি যে আমি অনেক মানুষদের মধ্যে এটা বিতরণও করে দিই যেগুলো আসলে আমার কাজে লাগবে না বা মনে হয় যে তার কাজে লাগবে তখন আমি এগুলো শেয়ারও করি অনেক সময় সব জায়গাতেই স্বাচ্ছন্দ্য বোধ করি যারা অভিনয় করে তার শুটিং সেটা থাকে আমরা যারা বিভিন্ন শোরুম শপিং মল বিভিন্ন ব্র্যান্ডে একটু পরপর থাকি তো দেখা যায় যে রক্তের সম্পর্ক ছাড়াও না একটা বন্ধন তৈরি হয়ে যায় সুখে দুঃখে বিপদে আপদে তো আমার কাছে মনে হয় যে যেখানেই যাই আমি আমার যে একটা ভালো মন আছে সেটা আমি সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই পজিটিভিটিটা ছড়িয়ে দিতে চাই তো সো ভ্যালেন্টাইন্স তা ইন্টারন্যাশনালি অনেক বড় একটা পরিসরে দেখা এবং এটাকে কেন্দ্র করে অনেক ব্র্যান্ডরা অনেক আয়োজন করে থাকে তা আমার কাছে মনে হয় যেটা একটা সেলিব্রেশন ওয়ান কাইন্ড অফ সেলিব্রেশন জাস্ট আ ডে এই ডেতে আমরা একটু নতুন করে সাজবো ভিন্নভাবে সাজবো একটু ভালোবাসার মানুষকে নিয়ে ঘুরতে যাবো এই আমাদের যান্ত্রিক জীবনে আসলে এই ছোটো ছোটো দিনগুলো খুব দরকার পালগুনও আসছে তো আমার মনে হয় ভালো এটা আমরা তো প্রত্যেক দিন সাজি প্রত্যেকদিন রেডি হয়ে আমাদের কাছে নতুন কিছু না বাট যারা আসলে খুব যান্ত্রিক জীবন কাটান অফিস করেন অফিস বাসা অফিস তাদের জন্য দেশ অনুষ্ঠান যেগুলো আমি করেছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এমন কোনো ঘটনা ঘটেনি তবে আমি বলবো যে যারা আসলে অনুষ্ঠান অর্গানাইজ করেন বা যে জায়গাগুলোতে অনুষ্ঠান অর্গানাইজ করা হয় সেখানে যারা অর্গানাইজেশন টিমে থাকেন তাদের আরও বেশি কি বলবো আইনশৃঙ্খলা বাহিনী বা আরও বেশি যেটা কী বলে অর্গানাইজড হতে হবে আর আজকে ওনারা হয়েছেন আগামীকাল অন্য কেউ হতে পারেন এটা আসলে যার সাথে হয় যে সিচুয়েশান হয় সেই বুঝতে পারে তো যেহেতু ওনাদের ওনাদেরকে আমি অনেক কাছ থেকে দেখেছি ওনাদের সাথে অনেক অনুষ্ঠানও আমি করেছি তো যখন আমি সংবাদ মাধ্যমে এই নিউজগুলো শুনেছি আমার কাছে ডেফিনেটলি অনেক বেশি খারাপ লেগেছে দুঃখ লেগেছে আর বেশি খারাপ লেগেছে যে ব্র্যান্ড মালিকরা এত টাকা অর্থ লগ্নি করে নিয়ে আসেন তাদের জন্য অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হতে হয় আর